প্রিসাইডিং অফিসারকে মারপিটের ঘটনায় মামলা গড়ালো থানায়। বাগবাসায় প্রিসাইডিং অফিসারকে মারপিট কাণ্ডে অবশেষে গ্রেপ্তার মূল অভিযুক্ত বিজেপি দলের উত্তর জেলার সভাপতি কাজল দাস। নির্বাচনী কাণ্ডে নিযুক্ত থাকা প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তীকে হেনস্থা সহ মারপিটের ঘটনা অবশেষে নড়ে চড়ে বসল জেলা প্রশাসন। সোমবার অভিযুক্ত কাজল দাসকে আটক করেছে কদমতলা থানার পুলিশ। জানা গেছে, এদিনই তাকে ধর্মনগর আদালতে সোপর্দ করা হয়। লোকসভা ভোটের দিন উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা বিধানসভা কেন্দ্রের প্রিসাইডিং অফিসারকে মারপিটের ঘটনা এখন সংবাদ শিরোনামে। এই সংবাদের জেরে অবশেষে ঘুম ভাঙল রাজ্য নির্বাচন দপ্তরের আধিকারিকদের। মামলা দায়ের করা হলো কদমতলা থানায়। মামলা রেজিস্ট্রি করে ঘটনার তদন্তে নেমেছে কদমতলা থানা পুলিশ। নির্বাচনী কাজে নিযুক্ত থাকা প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তীকে হেনস্থা সহ তাকে মারপিটের ঘটনায় অবশেষে নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসন। প্রসঙ্গত, গত 26 এপ্রিল রাজ্যের পূর্ব ত্রিপুরা 2 নম্বর আসনের দ্বিতীয় দফার ভোট প্রক্রিয়া চলাকালীন অবস্থায় বিতর্কিত বিধায়ক যাদবলাল নাথের 55 নম্বর বাগবাসা বিধানসভা কেন্দ্রের 22 নম্বর পোলিং স্টেশনে নির্বাচনী কাজে নিযুক্ত থাকা প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তীকে পোলিং স্টেশনের দায়িত্বে থাকা ভোটারদের সামনে টেনে হিচড়ে মারপিট সহ হেনস্থার অভিযোগ উঠেছিল উত্তর ত্রিপুরা জেলার বিজেপির জেলা সভাপতি তথা জেলা পরিষদের সদস্য কাজল দাস সহ তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে। সেই ঘটনাটি প্রকাশিত হতে এবার আইনানুগ ব্যবস্থা নিতে রাজ্য নির্বাচন দপ্তরের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হলো কদমতলা থানায়। এ বিষয়ে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথকে জিজ্ঞেস করলে তিনি বিষয়টি নিশ্চিত করে জানান, গত 26 এপ্রিল ভোটের দিন উত্তর হুরুয়া বিদ্যালয়ে 55-22 নম্বর পোলিং স্টেশনে ভোট পর্ব চলাকালীন অবস্থায় সেখানে দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তীকে শারীরিক এবং মানসিক হেনস্থা করা হয়। বিষয়টি নির্বাচনী আধিকারিকদের নজরে আসার পর Assistant Returning Officer, Sector Officer, Senior Sector Officer, Micro Observer বিষয়টি খতিয়ে দেখেছেন। তাদের দেওয়া রিপোর্টের উপর ভিত্তি করে অভিযুক্ত জেলা সভাপতি কাজল দাস সহ অপরিচিত অন্যান্যদের বিরুদ্ধে 26/2024 কদমতলা থানা আন্ডার সেকশন 353, 332, 131, 34 আইপিসি ধারায় মামলা নথিভুক্ত হয়েছে। তদন্তক্রমে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। এদিকে একজন জনপ্রতিনিধি এবং জেলা সভাপতি গুরুত্বপূর্ণ পদে থাকা আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো ঘটনায় গোটা উত্তর জেলা সহ সমস্ত রাজ্যব্যাপী আলোড়ন সৃষ্টি হয়েছে। পাশাপাশি ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে ত্রিপুরা কর্মচারী ফেডারেশন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল।
কালকে assistant returning officer Dharmanagar, উনি আমার কাছে একটা কমপ্লেন পাঠিয়েছেন। একটা ওনাদের কাছে ভিডিও ভাইরাল হয়েছিল যে গত লোকসভা নির্বাচনে পোলিং স্টেশন নাম্বার 22, 5522, বাগবাসা অন্তর্গত, সেখানে প্রিসাইডিং অফিসারকে কিছু মানুষ ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে, একটা ভিডিও ভাইরাল হয়েছিল। তো সেই ভিডিওর উপর ভিত্তি করে উনি sector officer, civil sector officer, micro observer, তাদের রিপোর্টের উপর ভিত্তি করে আমাদের কাছে একটা কমপ্লেন লজ করেছেন কাজল দাস এবং কিছু আননোন মিসক্রিয়েন্টসের বিরুদ্ধে, যে তারা প্রিসাইডিং অফিসারকে ফিজিক্যালি অ্যাসাল্ট করেছেন। তো সেই কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি, যার নাম্বার হচ্ছে 26/2024, কদমতলা PS case number, এবং আন্ডার সেকশন হচ্ছে 353, 332, 131 Representation of People Act এবং 34 আইপিসিতে আমরা কেস রেজিস্টার করেছি। তো ইনভেস্টিগেশন চলছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে স্যার?
এখন অবধি অ্যারেস্ট করা হয়নি, কিন্তু আইন অনুযায়ী যা যা করণীয় সবই হবে।
যে ভিডিও ফুটেজটা ভাইরাল হয়েছে সেটা কি আপনারা পেয়েছেন হাতে?
হ্যাঁ, পেয়েছি, পেয়েছি।
ভিডিওতে তো ক্লিয়ার আছে কে বা কারা মারছে প্রিসাইডিং অফিসারকে।
হ্যাঁ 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 সেখানে কাজল দাস আছে এবং কিছু আননোন আছে যারা ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে।
বিধায়কের বিরুদ্ধে কি কোনো?
না, বিধায়ক তো সেখানে কিছু নেই।
বিধায়ক এই মামলার জড়িত না।
না না না, বিধায়ক সেখানে প্রেজেন্ট ছিলও না সেখানে।
কাজল দাস তো, কাজল দাস কি জেলা সভাপতি? উনি কি?
হ্যাঁ, উনি জেলা সভাপতি।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।